জীবনের দানে স্বাধীনতা এনে লাভ কি হয়েছে বলো? জীবনের দানে স্বাধীনতা এনে লাভ কি হয়েছে বলো? স্বাধীন দেশের স্বাধীন মানুষ শঙ্কিত পায়ে চলো, স্বাধীন দেশের স্বাধীন মানুষ শঙ্কিত পায়ে চলো। স্বাধীনতা বুঝি ধর্ষকদের নিরাপদ বিচরণ, স্বাধীনতা বুঝি ধর্ষকদের নিরাপদ বিচরণ। রাজনৈতিক ছত্রছায়ায় লম্পট প্রজনন, রাজনৈতিক ছত্রছায়ায় লম্পট প্রজনন। আমজনতার স্বাধীনতা পেতে আবারও অস্ত্রধর, আমজনতার স্বাধীনতা পেতে আবারও অস্ত্রধর। ভঙ্গুর এই রাষ্ট্রযন্ত্র ফের মেরামত কর, ভঙ্গুর এই রাষ্ট্রযন্ত্র ফের মেরামত কর। ধর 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 ধর, যেখানেই পাবে ধর্ষক সব মার ছুড়ে পাথর। ধর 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 ধর, ভঙ্গুর এই রাষ্ট্রযন্ত্র ফের মেরামত কর। ধর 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 ধর, যেখানেই পাবে ধর্ষক সব মার ছুড়ে পাথর। স্বামীর সামনে বধূ ধর্ষণ, মায়ের সামনে মেয়ে, পরাধীনতাই ভালো এমন স্বাধীনতার চেয়ে। স্বামীর সামনে বধূ ধর্ষণ, মায়ের সামনে মেয়ে, পরাধীনতাই ভালো এমন স্বাধীনতার চেয়ে। খাতাপত্রের স্বাধীনতা আমলাতন্ত্র গিলে, খাতাপত্রের স্বাধীনতা আমলাতন্ত্র গিলে, মানচিত্রটা ভাগ করে খায় রাজনৈতিক চিলে, মানচিত্রটা ভাগ করে খায় রাজনৈতিক চিলে। যত্ন করে শুয়োর পুষেন দেশের কারিগর, যত্ন করে শুয়োর পুষেন দেশের কারিগর। ভঙ্গুর এই রাষ্ট্রযন্ত্র ফের মেরামত কর। ধর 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 ধর, যেখানেই পাবে ধর্ষক সব মার ছুড়ে পাথর। ধর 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 ধর, ভঙ্গুর এই রাষ্ট্রযন্ত্র ফের মেরামত কর। ধর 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 ধর, যেখানেই পাবে ধর্ষক সব মার ছুড়ে পাথর। মা বোনদের ইজ্জত যদি চোখের সামনে ঝরে, আর কিছু না পারলে ও চোখদের অন্ধ করে। মা বোনদের ইজ্জত যদি চোখের সামনে ঝরে, আর কিছু না পারলে ও চোখদের অন্ধ করে। মার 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 মর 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 রক্তের খেলা খেল, মার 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 মর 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 রক্তের খেলা খেল। কিংবা রক্ত চক্ষু মারিয়ে ভাঙ জালিমের জেল, কিংবা রক্ত চক্ষু মারিয়ে ভাঙ জালিমের জেল। পুঞ্জিত ক্রোধ নে প্রতিশোধ নামক প্রলয় ঝড়, পুঞ্জিত ক্রোধ নে প্রতিশোধ নামক প্রলয় ঝড়। ভঙ্গুর এই রাষ্ট্রযন্ত্র ফের মেরামত কর। ধর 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 ধর, যেখানেই পাবে ধর্ষক সব মার ছুড়ে পাথর। ধর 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 ধর, ভঙ্গুর এই রাষ্ট্রযন্ত্র ফের মেরামত কর। ধর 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 ধর, যেখানেই পাবে ধর্ষক সব মার ছুঁড়ে পাথর। জাগতেই হবে, লড়তেই হবে নতুন একাত্তরে, মান রক্ষার যুদ্ধ এবার লাগুক ঘরে ঘরে। জাগতেই হবে, লড়তেই হবে নতুন একাত্তরে, মান রক্ষার যুদ্ধ এবার লাগুক ঘরে ঘরে। আমাদের খুনে নিরাপদ যদি হয় আগামীর পথ, আমাদের খুনে নিরাপদ যদি হয় আগামীর পথ, আবারও রক্তে আগুন লাগুক ভুলে সব দলমত, আবারও রক্তে আগুন লাগুক ভুলে সব দলমত। আর কত হবে ধর্ষিত এই বাংলার চরাচর, আর কত হবে ধর্ষিত এই বাংলার চরাচর, ভঙ্গুর এই রাষ্ট্রযন্ত্র ফের মেরামত কর। ধর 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 ধর, যেখানেই পাবে ধর্ষক সব মার ছুঁড়ে পাথর। ধর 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 ধর, ভঙ্গুর এই রাষ্ট্রযন্ত্র ফের মেরামত কর। ধর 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 ধর, যেখানেই পাবে ধর্ষক সব মার ছুঁড়ে পাথর। ধর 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 ধর, ভঙ্গুর এই রাষ্ট্রযন্ত্র ফের মেরামত কর। ধর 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 ধর, যেখানেই পাবে ধর্ষক সব মার ছুঁড়ে পাথর।